আসসালামু আলাইকুম, আমি জালাল হোসেন বিজয়। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। অনেকদিন পরে আসলাম ভিডিও নিয়ে। আসলে ওরকমভাবে ভিডিও করা হয় না, কারণ এখন নিয়মিত কন্ট্যাক্টিভ মারা হয়, তো ওই কারণে উবার পাঠাও নিয়ে আপডেট দেওয়া হচ্ছে না। তো ভালো রেসপন্স পাওয়ার কারণে নিয়ত করেছি এখন থেকে নিয়মিত আবার আগের মতো ভিডিও আপলোড করব। সবাই পাশে থাকবেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে, আমার দুইজন ভাই আমাকে কমেন্ট করেছেন, তাই তাদের উত্তর দেওয়ার জন্য আজকে এসেছি। হাসমত ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমি সৌদি প্রবাসী, রাতে কেমন টিপ হয় এই নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। আসলে ভাই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে রাতে টিপ একটু কম হয়, কারণ মানুষের মাঝে একটু আতঙ্ক আছে। আতঙ্ক থাকার কারণে টিপটা একটু কম হয়। অবশ্য আগে হতো, অবশ্য তো নির্বাচনের পরে হয়তো আবার টিপ হবে আগের মতো। তো মোটামুটি নিজের গাড়ি হইলে খারাপ না, যা হয় আলহামদুলিল্লাহ ভালো, যথেষ্ট। আমার আরেকটি ভাই কমেন্ট করেছেন, উনি প্রবাসে আছেন, উনি একটি গাড়ি কিনে ভাড়া মারতে চায়। আসলে ভাই বর্তমান উবারের যে বাজার, নিজের গাড়ি নিজে চালাইলে মোটামুটি একটা আর্নিং বা প্রফিট করা যায়, কিন্তু ভাড়া গাড়ি চালিয়ে একটু কষ্ট হয়। যাই হোক, আপনি প্রবাসে আছেন, আপনি অবশ্যই চেষ্টা করবেন যদি দেশে আসেনও গাড়ি কিনেন, ইনভেস্ট করেন, সেই ক্ষেত্রে নির্বাচনের পরে আসার জন্য, কারণ নির্বাচনের আগে দেশে হাঙ্গামা ডাঙ্গামা চলবে, তখন গাড়ি নিয়ে আরেকটা বিধিকিচ্ছায় পড়বেন। সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন নেক্সট নির্বাচনের পরে দেশটা একটু সুস্থ হোক, স্বাভাবিক হোক, তখন আসেন, আইসা কিছু টাকা ইনভেস্ট করেন। নিজের গাড়ি নিজে চালাইলে অবশ্য উবার পাঠাতে যদি টিপ নাও হয়, 2-4 দিন বিভিন্ন গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, বিভিন্ন এলাকার টিপ আছে, এগুলো মারলেও মোটামুটি মাসে 50-60 হাজার টাকা নিজের গাড়ি নিজে কামানো কোনো ঘটনা না, ঘুমায় ঘুমায় কামানো যায়। তো গাড়ি কিনলে অবশ্যই টয়োটার গাড়ি কিনবেন, অন্য কোনো গাড়ি আমি সাজেস্ট করব না উবার পাঠাও রেন্টেকারের ক্ষেত্রে। আরেক ভাই কমেন্ট করেছিলেন যে নিশান সানি গাড়ি। আসলে ভাই নিশান সানি দিয়ে উবার পাঠাও মেরে কতটা প্রফিট হয় সেটা আমার জানা নাই, তবে ওই গাড়ির কস্টিং খরচটা অনেক বেশি, সেক্ষেত্রে টয়োটা বেস্ট, টয়োটার দিকেই সবাই ঝুঁকবেন। কারণ বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ব্যবসা খুবই খারাপ, সব সেক্টরেই ব্যবসা খারাপ। যারা আপনার বলেন আলু পেঁয়াজের ব্যবসা করে, কেউ কেউ বিভিন্ন ধরনের ব্যবসা করে, সবারই ব্যবসা আশা করি এখন বর্তমানে একটু খারাপ চলতেছে। গাড়ির ব্যবসাও খারাপ, মেট্রো রেলে অনেক যাত্রী যাতায়াত করে, মতিঝিল থেকে উত্তরা, উত্তরা থেকে মতিঝিল, এই এরিয়াটুকু আমাদের যাত্রী নাই, সেই ক্ষেত্রে কম, খুব কম। তো আপনারা সবাই চেষ্টা করবেন উবার পাঠাও যারাই চালাই আমরা, পার্সোনাল কিছু টিপ ফাঁকে ঝোঁকে মারবেন, সকালবেলা কিছু উবার টিপ মারবেন, মানে অ্যাভারেজ মিলিয়ে জিলায় টিপ মারতে হবে, না হলে ওরকমভাবে হয় না। আর ভিডিওতে ভয়েসটা আমি দিচ্ছি লাস্টে এই কারণ যাত্রী পাশে ছিল, যাত্রী কথা বলতেছিল, যাত্রী পাশে কথা বলতেছিল ফোনে, তো ভিডিওতে ভয়েস দেওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছিল, সেই কারণে ভিডিওটা একটু লাস্টের দিকে ভয়েস দিলাম। ভয়েসটা সুন্দর হয় নাই, তাই ভয়েসটা আমি আবার পরে এড করে নিলাম। আসলে বিষয়টা হচ্ছে সর্বদিক দিয়ে মিলিয়ে যে বর্তমান পরিস্থিতি একটু খারাপ, উবার পাঠাও বলেন, রেন্টেকার বলেন, ব্যবসা একটু মন্দা, ভাড়াগুলো কম, রাইড শেয়ারিং কোম্পানিগুলোর বিরুদ্ধে আন্দোলন চলতেছে, বিভিন্ন মানে সিস্টেমের কারণে ব্যবসার পরিস্থিতি আসলেই খারাপ। তো যে যাই করেন চেষ্টা করবেন বুঝে শুনে যে কোনো ঝুঁকি নেওয়ার জন্য। হুট করে কারো কথায়, কারো ভিডিও দেখে যে ডেইলি ৫,০০০ টাকা আর্নিং হয়, ৬,০০০ টাকা আর্নিং হয়, ভরপুর ইনকাম, আসলে এগুলো ভিডিও ভিউজের জন্য করা হয় অনেকের। এত ইনকাম যদি থাকতো তাহলে উবার ড্রাইভার এক একজন ঢাকা শহরে পাঁচতলা বাড়ি কিনতো। বিষয়টা হচ্ছে যদি আপনার নিজের গাড়ি না থাকে, আপনি একটি গাড়ি মাসিক কন্ট্রাক্টে নেন, ভাড়ায় নেন, ভাড়ায় নিয়ে চালান কিছুদিন, তারপরে বুঝেন আগে যে আপনি পারবেন কিনা। একটা গাড়ি কিস্তিতে কিনলেন অথবা ক্যাশে কিনলেন, আপনি এটা পারবেন কিনা সেটা আগে বুঝেন। আগেই ধাপ করে ওই ইনকামের কথা শুনে ধাম করে নেমে যাওয়া যাবে না। যেমন এই যে বর্তমান টেন্ডেন্সি চলতেছে, ভাতের হোটেল ১০০ টাকা, সবাই ভাতের হোটেল দিচ্ছে, আগারগাঁও কেক বিক্রি হচ্ছে, কেকের সবাই নামতেছে। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।